গত দশই জুলাই প্রকাশিত হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। এর পরের গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি। যদিও অনলাইনে আবেদনের নির্দিষ্ট সময়সূচি এখনও ঘোষণা হয়নি, তবে ধারণা করা হচ্ছে খুব শিগগিরই তা শুরু হবে। এ সময়টা এসে শিক্ষার্থী ও অভিভাবকদের সবচেয়ে বড় দ্বিধা হয় পছন্দের কলেজ বাছাই নিয়ে। কোথায় আবেদন করলে ভর্তির সুযোগ বেশি থাকবে, আবার কোন কলেজগুলো শিক্ষার মান, ফলাফল এবং পরিবেশের দিক থেকে এগিয়ে, এসব নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়ে যায় শিক্ষার্থীরা। আজকের ভিডিওতে ঢাকা বোর্ডের সেরা দশ কলেজ কোনগুলো জানার চেষ্টা করব।
State University of Bangladesh. Admission going on. Please confirm your seat.
তালিকার শুরুতেই রয়েছে notredem college. দেশ সেরা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম notredem college, যা এনডিসি নামেও পরিচিত। আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, এটি রাজধানী ঢাকা শহরের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত একটি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। মাইলস্টোন কলেজ। মাইলস্টোন কলেজ ঢাকার উত্তরায় অবস্থিত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি একটি কলেজিয়েট স্কুল। এতে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ার সুযোগ রয়েছে। Dhaka college. Dhaka college বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী ও প্রাচীন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যা রাজধানী ঢাকার ধানমন্ডি এলাকায় অবস্থিত। Dhaka city college. Dhaka city college বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডি এলাকায় কুদরতি খোদা সড়কে অবস্থিত একটি স্বনামধন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। Doctor Mahbubur Rahman Mollah college. Doctor Mahbubur Rahman Mollah college ঢাকার যাত্রাবাড়িতে অবস্থিত একটি বেসরকারি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। Viqarunnisa Noon school and college. Viqarunnisa Noon school O college ঢাকার বেইলি রোডে অবস্থিত বাংলাদেশে মেয়েদের একটি স্বনামধন্য উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এটি এখন বাংলাদেশের নামকরা স্কুল ও কলেজগুলোর মধ্যে অন্যতম। RAJUK Uttara model college. RAJUK Uttara model college বাংলাদেশের ঢাকার উত্তরায় অবস্থিত একটি আধুনিক ও সহশিক্ষামূলক মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ, যেখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাদান করা হয়। Birshreshtha Noor Mohammad public college. Birshreshtha Noor Mohammad public college, যা পূর্বে Rifles public school and college নামে পরিচিত ছিল, এই শিক্ষা প্রতিষ্ঠানটি পিলখানার বর্ডার গার্ড বাংলাদেশ সদর দপ্তরে অবস্থিত একটি খ্যাতনামা মাধ্যমিক বিদ্যালয় ও college. B F Shaheen college. B F Shaheen college Dhaka, যা সাধারণভাবে ঢাকা শাহীন কলেজ নামেও পরিচিত, বাংলাদেশের রাজধানী ঢাকার জাহাঙ্গীর গেট, ঢাকা সেনানিবাসে অবস্থিত একটি অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি ঢাকা শিক্ষা বোর্ডের অধীনস্থ এবং বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত।